শোনো, মানুষ অতি আনন্দে থাকলে কিন্তু নানা রকম ভুল করে। কেনাকাটা করতে গেলে যে যা বলে খুশি মনে কিনে নিয়ে আসে।
তুমি টেনশন করো না তো, আমি সব দেখে শুনে একদম পরখ করে নিয়ে আসব।
হুম, পোলাওয়ের চালটা অন্তত দেখে শুনে কিনো প্লিজ।
হুম
পোলাওয়ের চালটা অন্তত দেখে শুনে কিনো প্লিজ।
হুম ভালো পোলাওয়ের চাল কোনটা?
সবগুলোই স্যার।
হ্যাঁ, সবচেয়ে ভালো?
সব চালই ভালো স্যার।
হ্যাঁ। আচ্ছা, ধরো তোমার বাসায় যদি চাল নিতে বলা হয় তাহলে
মোল্লা সুগন্ধি চিনিগুঁডা় চাল স্যার।
মোল্লা সুগন্ধি চিনিগুঁডা় চালের স্পেশালিটি কি?
মোল্লা সুগন্ধি চিনিগুঁডা় চালের স্পেশালিটি হচ্ছে।
বাংলাদেশে চাল আছে অনেক, কম নেই চাল বিক্রয়কারী প্রতিষ্ঠানও। সব চালে যেমন সুগন্ধ হয় না, সব প্রতিষ্ঠানে আলাদা কোনো সুবাসও থাকে না। কিছু কিছু প্রতিষ্ঠান সুগন্ধি চালের মতোই মানুষের আস্থার জায়গায় পৌঁছে যায়, যার একটি Molla Salt Agro Food and Beverage Company. দেশের মানুষের কাছে বিশুদ্ধ ও মানসম্পন্ন খাদ্য পৌঁছে দেওয়ার সংকল্প নিয়ে দুই হাজার একুশ সালে Molla Salt Agro Food and বেভারেজের যাত্রা শুরু হয়। তারই ধারাবাহিকতা নিয়ে এসে গেছে মোল্লা সুগন্ধি চিনিগুঁড়া চাল। বাংলাদেশের প্রচলিত নাম অনুযায়ী প্রায় ছয় প্রকারের চিনিগুঁড়া চাল বাজারে ক্রয় বিক্রয় হয়, যার মধ্যে রয়েছে B R thirty four, B R ninety, B R thirty six golden, Moazzem, Tulshimala, Badshahbhog. Original B R thirty four এই চালের মধ্যে সবচেয়ে ভালো। যদিও সরাসরি চিনিগুঁড়া চাল বলে কিছু হয় না, মূলত তা আতপ চাল। আতপ চালে পুষ্টিগুণ বেশি থাকে, সিদ্ধ চালে সেটা কম বেশি থাকে। আর আতপ চালে পিঠাপুলি পায়েস ভালো হয়, সিদ্ধ চালে যেটা হয় না। চিনিগুঁড়া মূলত সুগন্ধি আতপ চাল, ইংরেজিতে যাকে বলে অ্যারোমা রাইস। বাংলাদেশের ঐতিহ্যবাহী অঞ্চল দিনাজপুর জেলার বিরল, চিনিবন্দর, আমবাড়ি, আমতলী, কাহারোল, পার্বতীপুর, বিরামপুরে অরিজিনাল বি আর চৌত্রিশ ধান সর্বোচ্চ ভালো মানের পাওয়া যায়। এছাড়াও নওগাঁ জেলার মাতাজিহাট, আদাবপুকুর, ছাত্রাহাট, সিরাজগঞ্জের তারাস, চাঁচকৌড়, বি আর নব্বই, বি আর ছত্রিশ, মোয়াজ্জেম ধান পাওয়া যায়। ময়মনসিংহ রেশরপুর জেলার বাদশাভোগ, তুলসীমালা, গোল্ডেন ধান পাওয়া যায়। মোল্লা সল্ট কোম্পানি তার চাল সংগ্রহ করে দিনাজপুর থেকে। ইতিহাস থেকে জানা যায় চিনিগুঁড়া চালের আদি উৎসের স্থান এই দিনাজপুর।
আম যেমন পার্বত্য অঞ্চল সাতক্ষীরা সহ অনেক জায়গা থেকে হলেও আমরা আমের মূল স্থান বলতে রাজশাহীকে বুঝি, তেমনি চিনিগুঁড়া মানেই দিনাজপুর। যে চালের প্রতিটি দানায় রয়েছে মোল্লা সল্ট কোম্পানির নিবেদন এবং এ মাটির শ্রেষ্ঠ সন্তান একঝাঁক কৃষকের শ্রম ও ঘামের গল্প। ছয় রকমের চিনিগুঁড়া চালের মধ্যে দিনাজপুরের সোনাফলা মাটিতে বিরামহীন যত্নে ফলানো বিআর চৌত্রিশ চাল মোল্লা চিনিগুঁড়া চাল। অন্য চালের সুগন্ধ বাড়াতে আলাদা সুগন্ধি ব্যবহার করতে হলেও বিআর চৌত্রিশ প্রাকৃতিকভাবেই সুগন্ধি চাল। কৃষকের কাছ থেকে ন্যায্য মূল্যে ধান সংগ্রহ শেষে বিশ্বমানের প্রযুক্তি ব্যবহার করে ও আমাদের সুদক্ষ কর্মীদের নিবিড় তত্ত্বাবধানে কয়েকটি ধাপে গুণগত মান নিশ্চিত করার মাধ্যমে মোল্লা সুগন্ধি চাল প্রস্তুত করা হয়। তারপর প্যাকেটজাত করে আমাদের বিস্তৃত বিপণন ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দেয়া হয় দেশ জুড়ে ডিলারদের দোরগোড়ায়। তারপরও যদি প্রশ্ন আসে কেন থাকবেন মোল্লার পণ্যের সাথে, আপনাকে যেতে হবে একটু পেছনে। এই একই অঙ্গীকার নিয়ে উনিশশো ছিয়াশি সালে মরহুম জনাব আলহাজ খবিরুদ্দিন মোল্লা শুরু করেছিলেন মোল্লা সল্ট ইন্ডাস্ট্রিজ, যার মাধ্যমে দেশে প্রথমবারের মতো ব্র্যান্ডেড আয়োডিনযুক্ত লবণের প্রচলন শুরু হয়। পরবর্তীতে দুই হাজার সাত সালে সল্ট প্রসেসিংয়ের most advanced technology vacuum evaporation system ব্যবহার করে মোল্লা সুপার সল্ট নামে আরেকটি সাকসেসফুল প্রিমিয়াম ব্র্যান্ড সল্ট ইন্ডাস্ট্রিতে চালু করা হয়। বাংলার ঘরে ঘরে তাই মোল্লা একটি আস্থার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে আছে দুই যুগেরও বেশি সময় ধরে। এছাড়াও বাংলাদেশের অগ্রযাত্রায় উন্নয়নের অংশীদার হিসেবে একাধারে নয় বছর একই পরিবার থেকে নারায়ণগঞ্জ জেলার সেরা করদাতা হবার সম্মাননা অর্জন করে।
অ্যাগ্রো বাংলাদেশের আরেক সম্ভাবনার খাতের নাম। বাংলাদেশের শীর্ষ উদ্যোক্তাদের মতো আমরাও Molla Salt Agro and Food and Beverage এই কোম্পানি প্রতিস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বৎসর মোল্লা সল্ট পরিবার ব্যবসা করি এবং দুই হাজার একুশ সালে Molla Salt Agro Food and Beverage company স্থাপন করে ব্যবসা সম্প্রসারণ করি। তারই ধারাবাহিকতায় আমরা মোল্লা সুগন্ধি চিনিগুঁড়া চাল বাজারজাত শুরু করি। সবচেয়ে ভালো চিনিগুঁড়া চাল আমরা দিনাজপুর থেকে সংগ্রহ করি। বাংলাদেশের সর্বোৎকৃষ্ট ধানটা বিআর চৌত্রিশ, চিনিগুঁড়া চালটা দিনাজপুরে উৎপাদন হয়, আমরা ওখান থেকে ক্রয় করে ফ্যাক্টরিতে নিয়ে যাই। সম্পূর্ণভাবে ধান থেকে চালে রূপান্তরিত করার জন্য যা যা প্রক্রিয়া সম্পূর্ণ করে তারপর আমরা অটোমেশনে এক কেজি এবং পঁচিশ কেজি বস্তায় বাজারজাত করি। আমরা কিন্তু এই সুগন্ধি চালের সাথে কোনো পারফিউম বা অ্যাসেন্ট কোনো ব্যবহার করি না, কারণ আমরা উৎকৃষ্ট মানের ধান সংগ্রহ করি বিধায় অ্যারোমেটিক সুগন্ধি চাল, সেটার জন্য আমাদের কোনো এসেন্স লাগে না। আমরা চাই সততা, দক্ষতা নিয়ে ব্যবসা করতে, তাই আমরা সঠিক মাপ, সঠিক গুণগত মান অটুট রেখে বাজারজাত করছি। এবং তার পাশাপাশি আমরা শুধু সুগন্ধি চালেই সীমাবদ্ধ নয়, আমরা এরই মধ্যে পায়েজম, কাটারি ভোগ, মিনিকেট, নাজির সাহেব এই ধরনের চাল আমরা পঁচিশ কেজি ব্যাগে এবং পাঁচ কেজি ব্যাগে আমরা বাজারজাত করছি। আল্লাহর রহমত সুনামের সাথে আমরা ব্যবসা করছি, মানুষের কাছে ভালো পণ্য দিতে পারি, সততা দক্ষতাই থাকলে ইনশাল্লাহ আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা শুধু চালেই সীমাবদ্ধতা নয়, আমরা তার পাশে চালু করেছি আমাদের মোল্লা মুসুরি ডাল, সেটা এক কেজির প্যাকেট এবং বড় পঁচিশ কেজির ব্যাগও আমরা বাজার শুরু করেছি। তার পাশাপাশি আমরা শুরু করেছি মোল্লা সরিষার তেল, যেটা আট লিটার এবং ষোলো লিটার জারে বিক্রি হচ্ছে এবং এক লিটার, হাফ লিটার, আড়াইশো এম এল এবং আশি এম এলের ছোট ছোট বোতলে, যার যেরকম চাহিদা সে সেই রকমভাবে নিচ্ছে। আমরা প্রত্যেকের জায়গায় এই তেলগুলা পৌঁছে দিচ্ছি। আমাদের পাইপলাইনে আরও কয়েকটা পণ্য রয়েছে, অতি সত্বর সেগুলি চলে আসতেছে। মোল্লা চা, মোল্লা মশলা, মোল্লা পানি, এ নিয়ে আমরা কাজ করতেছি। অতি দ্রুততায় আমরা এগুলোকে বাজারজাত করব। আপনাদের সহযোগিতা, সহমর্মিতা পেলে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, চারশো বিরানব্বই থানায় সব জায়গায় যেন এক ডাকে মানুষ যেন জানে গ্রোসারি পণ্য মানি Molla salt agro food and beverage. আমরা আপনাদের দোয়া চাই যাতে আমরা কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারি, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং অনেক লোকের কর্মসংস্থান করতে পারি এবং আল্লাহ যেন আমাদের উপরে সহায়ক হয়। এবং বর্তমান ব্যবসা যেভাবে চলছে, প্রতিযোগিতামূলক বাজারে যেন আমরা টিকে থাকতে পারি। আপনাদের ডিলার ভাইদের, ডিস্ট্রিবিউটর ভাইদের সকলের সুযোগ সুবিধাগুলোকে আমাদেরকে দেখতে হয়। আমরা শুধু ব্যাংক থেকে লোন নিচ্ছি, ব্যাংকের টাকা যেন সময় মতো পরিশোধ করতে পারি, দেশের অর্থনীতিকে যেন চাঙ্গা রাখতে পারি, আমরা যেন দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে এক্সপোর্ট করতে চাচ্ছি। অলরেডি চার পাঁচটা দেশের আমাদের কাছে অর্ডার এসেছে, আমাদের তার আমাদের কর্মকর্তারা তাদের সাথে যোগাযোগ করছে। আমরা সুগন্ধি চাল এবং ডালটা আমরা বিভিন্ন জায়গায় নেওয়ার জন্য যোগাযোগ করছে। হয়তোবা সামনে কয়েক মাসের মধ্যে সেগুলা বিভিন্ন দেশে চলে যাবে। আমরা সেখান থেকেও ফরেন রেভিনিউ আর্ন করতে পারবো, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা আপনাদের কাছে বলতে চাই যে আমরা চাই আমাদের এই মোল্লা পরিবার, Molla Salt Agro and Food Beverage পরিবারটা যেন দিনে দিনে যেন আরও অনেক প্রোডাক্ট নিয়ে যেন আমরা বাজারে আসতে পারি। আমাদের এই লক্ষ্যে আমরা কাজ করছি। দীর্ঘক্ষণ আমি আমার অনেকগুলো কথা বলেছি। আমরা নিজেকে নিজে ভালো বললে ভালো নয়, যখন তৃতীয় ব্যক্তি যারা ভালো বলবে তখন আমি নিজেকে গর্বিত মনে করতে পারবো যে আসলে আমার প্রোডাক্টের জন্য আমি কিছু করতে পেরেছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা আমাদেরকে দোয়া করবেন আমরা যেন বাংলাদেশের নিয়ম কানুন মেনে যেন সম্পূর্ণভাবে প্রোডাক্টগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।
আমরা আসলে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সব কিছুর মধ্যেই আমরা গুণগত মানটাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি। সেই জন্যই কিন্তু আমরা অনেক কিছু চিন্তা ভাবনা করে বাজারজাত করার চেষ্টা করছি। মানসম্মত পণ্যের বিকল্প মোল্লা সল্ট ভাবতে পারে না। এই জন্য আমাদের গ্রাহক বৃদ্ধি পাচ্ছে। দীর্ঘ তিরিশ বছর যাবৎ মোল্লা সল্ট এদেশে লবণের জগতে সুনাম অর্জন করে এখন আর নতুন নতুন পণ্য নিয়ে আসবে। ইতিমধ্যে দুটি পণ্য এসছে, আশা করি আগামীতে আরও পণ্য আসবে। তো আমাদের বক্তব্য একটাই, আমরা গুণগত মানে আপোষহীন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ ভাই, আপনাদের ডেলিভারি তো সব সময় অন টাইম। এই মাত্র মোল্লা সুগন্ধি চিনিগুঁডা় চাল হাতে পেলাম। Thank you ভাই, thank you. Molla সুগন্ধি চিনিগুঁডা় চাল শুধুমাত্র আমার ব্যবসার জন্যই না, আমার পারিবারিক সকল অনুষ্ঠানে এই চিনিগুঁডা় চাল ব্যবহার করি। কারণ বাজারের অন্যান্য চালের তুলনায় মোল্লা সুগন্ধি চিনিগুঁডা় চাল কৃত্রিম সুগন্ধি মুক্ত, ভাঙা চাল মুক্ত এবং ঝরঝরে। তাই গুণে এবং মানে অতুলনীয়।
মোল্লা সুগন্ধি চাল, উৎসবের ঘ্রাণ।
হুম, আহ, আজ তোমার মেয়েকে দেখতে আসবে। এই নাও, বাজারের সেরা পোলাও চালটাই নিয়ে এসেছি। হ্যাঁ।
আহ, কি দারুণ ঘ্রাণ!
হুম, মান এবং সম্মানের প্রশ্নে আমি তো ভুল করার লোক নই।